ইফতারে একটু ঝাল ঝাল খাবার না হলে খেতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজ আমি ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের আলুর চপ তৈরি করব। খেতে ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করবে। তৈরি করা অনেক বেশি সহজ, অল্প সময়ে তৈরি করা যায়। চলে যাচ্ছি তৈরিতে। প্রথমে দুইটি আলু আমি ছোট ছোট টুকরা করে ধুয়ে সিদ্ধতে দেব। এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম। আলুর সাথে আমি একটি ডিম দিয়ে এই আলুর চপ তৈরি করব। আপনি চাইলে আরও বেশি করে ডিম দিয়ে এই আলুর চপটি তৈরি করে নিতে পারবেন। আলু সিদ্ধ হতে যত সময় লাগবে চেক করে নিলাম আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে আলুর খোসা ছাড়িয়ে রাখবো। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমরা বাঙালিরা কিন্তু আলু খাওয়া পছন্দ করি, তো আলু দিয়ে অনেক ধরনের নাস্তা তৈরি করা যায়, আর ইফতারিতে আলুর চপ ছাড়া তো চলেই না। আলু ম্যাশ করার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া, চাট মশলা। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আটা। সব কিছু ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। আপনি এই আটার বিপরীতে বেসন দিলেও হবে, চালের গুঁড়া দিলেও হবে, কর্নফ্লাওয়ার দিলেও হবে। এখন আমি যে ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা গ্রেট করে দিলাম। যখন আলুর সাথে সব মশলা মিক্স করে নিয়েছি, এখন আমি ডিম দেওয়ার পরে হালকা একটু মিশিয়ে নিব। একটু লাল মরিচ দিয়ে দিলাম, ভাজা লাল মরিচ, এতে করে ফ্লেভার ভালো আসবে। তো ডিম দেওয়ার পরে বেশি একটা মিক্স করব না, হালকাভাবে একটু মিশিয়ে নিব। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, এতে করে বানাতে সুবিধা হবে, হাতে লেগে থাকবে না। যেভাবে আলুর চপ তৈরি করি সেই রকম শেপ দিয়ে আমি এই চপ তৈরি করে নিচ্ছি। ডিম দেওয়ার কারণে একটু ভিন্ন স্বাদের হয়, তা না হলে আলুর চপ যেভাবে তৈরি করা হয় সেভাবেই তৈরি করে নেব। এক এক করে আমি সবগুলো চপ তৈরি করে নিলাম। এটাকেও ডিম চপ বলা যায়। এখন চলে যাচ্ছে তেলে ভেজে নেব। এই পর্যায়ে বেসনে ডুবিয়ে আপনি তেলে ভেজে নিতে পারেন, অথবা ডিমের মধ্যে ডিমের লেয়ার দিয়েও ভেজে নিতে পারেন। আমি ডিমের লেয়ার এবং বেসনের লেয়ার কিছু ছাড়াই এই আলুর চপগুলো ভেজে নিব। আলুর চপ ভাজার সময় চুলার আঁচ একটু হাই রাখতে হয়। যদি চুলার আঁচ লো থাকে তাহলে আলুগুলো খুলে যায়, নরম হয়ে যায়। আলুর ভর্তা তৈরি করার সময় আমি এর মধ্যে আটা দিয়েছিলাম, এই কারণে দিয়েছি কারণ বেসনে অথবা ডিমে আমি কোনো কিছুতেই কোট না করে তেলে ভেজে নেব। উল্টে পাল্টে বাদামি কালার করে নিলাম, এরপর তুলে নেব প্লেটে। ডিম আলুর চপ ভাজা হয়ে গেছে, খেতে খুবই মজার হয়। ভিন্ন স্বাদের ইফতার আইটেম, খেতে ভালোই লেগেছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও খেতে ভালো লাগবে। পরিবারের সবাই পছন্দ করবে এই আলুর চপ। যেহেতু সবাই আলুর চপই পছন্দ করে, তাহলে একটি ডিম দিয়ে তৈরি করা সেটা তো আরও বেশি পছন্দ করবে। আশা করি অল্প সময়ের রেসিপি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।